জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চার নম্বর ব্যক্তির কথা জানিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি পাঁচ নম্বর ব্যক্তির কথা জানিয়ে দিন। পাঁচ নম্বর ব্যক্তি কোন ব্যক্তি অবস্থান করছে? সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল বললেন, পাঁচ নাম্বার ওই ব্যক্তি যেই যুবক, যেই মহাপুরুষ, সেই যুবককে কোনো ধনী ঘরের মহিলা বা কোনো ধনী ঘরের সুন্দরী পরম সুন্দরী মহিলা জেনা করার জন্য ডাকলো, ব্যভিচার ব্যভিচার করার জন্য ডাকলো, নিজের সতীত্ব নষ্ট করার জন্য ডাকলো, কিন্তু সেই যুবক চিৎকার করে বলল, না না না, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি এই কাজের ভিতরে জড়িত থাকতে চাই না, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহর একজন বান্দা। রয়েছেন মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একানব্বই। কি বললাম? মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একানব্বই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, হযরতে আবু হুরায়রা, আব্বা একটু লক্ষ্য করুন, বাবা বাবার একটু লক্ষ্য করুন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, সাত শ্রেণীর মানুষ কাল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার তলে স্থান দান করবে। একবার জোরে বলুন, কয় শ্রেণীর বললাম? তার মানে সাত ধরনের ব্যক্তিকে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার স্থান দান করবেন। সাহাবা রাসূল জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই সাত শ্রেণীর মানুষ কারা এবং কে? আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, সাত শ্রেণীর মানুষ কারা এবং কে? আল্লাহর রাসূল প্রথম নাম্বারে বললেন, যারা ন্যায় বিচারক। ন্যায় বিচারক মানে যারা সত্য বিচার করে। ফর আপনাকে ফর এক্সাম্পল দিচ্ছি, আমি গরিব মানুষ, ইনি ধনী ব্যক্তি, আমার টাকা পয়সা কম, ইনার টাকা পয়সা বেশি, কিন্তু ইনি আমার এক কাঠা জমি নিয়মের থেকে বেশি নিয়ে নিচ্ছে, যতটুকু সে পাবে তার থেকে এক কাঠা জমি বেশি নিয়ে নিচ্ছে, কিন্তু যে বিচার করছে সে কিন্তু বড় লোক, মানে যে অন্যায় করছে তার পক্ষ নিয়ে কথা বলছে, তাহলে সেই ব্যক্তি আরশে আজিমের তলে ছায়ার স্থান পাবে না। পাবে তাকে যেই ব্যক্তি ন্যায় বিচারক করবে, সত্যের পথে থাকবে, যেই ব্যক্তি সত্য বিচার করবে, সেই ব্যক্তি কাল কিয়ামতের কঠিন দিনে আরশে আজিমের ছায়ার স্থান পেয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, দ্বিতীয় নাম্বার, যেই যুবক নিজের যৌবনকালে নিজের উঠতি বয়সে সর্বসময় ইবাদতে মশগুল হয়ে থাকে, জোরে বলুন কি বললাম? যেই যুবক নিজের উঠতি বয়সে যৌবনকালে যৌবন থাকা অবস্থায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যায়, একবার জোরে বলুন, ওই ব্যক্তিও কাল আরশে আজিমের তলে ছায়ার স্থান পেয়ে যাবে। আল্লাহ রসুল সরওয়ারে কায়িনাত রহমাতাল লিল আলামিনকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আমরা বুঝতে পারলাম দুই প্রকার মানুষকে কাল কিয়ামতের কঠিন দিনে আরশে আজিমের ছায়ার স্থান দান করা হবে, কিন্তু তিন নম্বর ব্যক্তিকে আল্লাহ রসুল দয়ার নবী মায়ার নবী সরওয়ারে কায়িনাত রহমাতাল লিল আলামিন নবী জানিয়ে দিলেন। কি বলছেন? তিন নম্বর ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি সর্বসময় তার মনকে তার দিলকে মসজিদের দিকে আকৃষ্ট করে রাখে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানে তার মনে সর্বসময় চলতেই থাকে কখন জোহরের ওয়াক্ত শেষ হবে, জোহরের নামাজ পড়ে না আপনার কিনা আসরের নামাজ পড়বো, আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়বো, মাগরিবের নামাজ পড়ে এশার নামাজ পড়বো। সেই ব্যক্তি যার মনে সর্বসময় মসজিদের দিকে আকৃষ্ট থাকবে, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কয় নাম্বার বললাম বাবা? তিন নাম্বার বলেছি। চার নাম্বার ব্যক্তিকে আল্লাহ রসুলকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আপনি তিন নম্বর ব্যক্তির কথা বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি চার নম্বর ব্যক্তির কথা বলে দিন। আল্লাহ রসুল সেই সময় বলেছিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, চার নম্বর ব্যক্তি ওই ব্যক্তি যে আল্লাহর জন্য বন্ধুত্ব নষ্ট করে এবং আল্লাহর জন্য বন্ধুত্ব ভঙ্গ করে। চার নম্বর ব্যক্তি কি বললাম? যে আল্লাহর জন্য বন্ধুত্ব নষ্ট করে, যে আল্লাহর জন্য বন্ধুত্ব তৈরি করে। ধরেন যে কোনো ব্যক্তি বলছে নামাজ পড়া চলবে না, তার সঙ্গে বন্ধুত্ব রাখা যাবে? বলছেন না কেন বাবা? যাবে না। এটা বুখারী শরীফের হাদিস বলছি বাবা, আমার কাছে বইটি আছে, যদি দেখতে কেউ চান দেখিয়ে দেব।
আর কার সঙ্গে বন্ধুত্ব করতে হবে? যে বলবে আল্লাহর পক্ষে কথা, যে আল্লাহর রাসূলের পক্ষে কথা বলবে, যে আউলিয়াদের পক্ষে কথা বলবে, যে আল্লাহর সমস্ত বিধি নিয়মের পক্ষে কথা বলবে, সেই ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে হবে। তাহলে কয় নাম্বার হলো? চার নাম্বার হলো আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আপনি চার নাম্বার ব্যক্তির কথা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনি পাঁচ নাম্বার ব্যক্তির কথা জানিয়ে দিন, পাঁচ নাম্বার ব্যক্তি কোন ব্যক্তি অবস্থান করছে? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল বললেন, পাঁচ নাম্বার ওই ব্যক্তি যেই যুবক, যেই মহাপুরুষ, সেই যুবককে কোনো ধনী ঘরের মহিলা বা কোনো ধনী ঘরের সুন্দরী পরম সুন্দরী মহিলা জেনা করার জন্য ডাকলো, ব্যভিচার ব্যভিচার করার জন্য ডাকলো, নিজের সতীত্ব নষ্ট করার জন্য ডাকলো, কিন্তু সেই যুবক চিৎকার করে বলল, না না না, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি এই কাজের ভিতরে জড়িত থাকতে চাই না, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহর একজন বান্দা। পাঁচ নম্বর হলো নাকি বাবা? এটা বললাম পাঁচ নম্বর। কি বললাম? কোন পরম সুন্দরী নারী, মহাসুন্দরী নারী, বিশ্বের সেরা সুন্দরী নারী, আপনি আল্লাহর বান্দা, আপনি যুবক, আপনাকে নিজের সঙ্গে ব্যভিচার করার জন্য, জেনা করার জন্য ডাকলো, আর সেই ডাকে আপনি সাড়া দিলেন না, বললেন আমি আল্লাহকে ভয় করি, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাকে খাবার দিচ্ছে, যে আল্লাহ আমাকে পানি দিচ্ছে, যে আল্লাহ আমাকে নিঃশ্বাসের ব্যবস্থা করেছে, যে আল্লাহ আমার মস্তিষ্ক তৈরি করে দিয়েছে, যে আল্লাহ আমার মা দিয়েছে, যে আল্লাহ আমার বাবাকে দিয়েছে, সেই আল্লাহর জমিনে থেকে সেই আল্লাহর জমিনের খাবার খেয়ে আল্লাহর সঙ্গে আমি নাফরমানি করব? না না না, আল্লাহর রসুলের নিয়ম অনুযায়ী করব। কিন্তু তুমি পর মহিলা, তোমার সঙ্গে আমি ওই কাজ করতে পারবো না। আব্বাজি আমার সোনা মানিকেরা, তাহলে পাঁচ নাম্বার বুঝে নিলেন, এবার ছয় নাম্বার দিকে আগিয়ে চলুন। আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত রহমাতাল লিল আলামিন নবী দয়ার নবীকে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ছয় নাম্বার ব্যক্তিকে আল্লাহ রসুল সেই সময় বলেছিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, ছয় নাম্বার ওই ব্যক্তি যেই ব্যক্তি ডান হাতে দান করে কিন্তু তার বাম হাত বুঝতে পারে না। কি বললাম? ছয় নাম্বার সেই ব্যক্তি যেই ব্যক্তি ডান হাতে দান করে এবং বাম হাতে টের পায় না। কিন্তু আমার ঘরের, আপনার ঘরের আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সাত্তার কি করে? পাঁচশো টাকার নাম লিখে বলে আমার নাম আব্দুর রহমান। এমন বলে না? বলে কি না? কি বলে? ও গরিব ভাই পাঁচশো টাকা দান করলো, আমি দান দিব না, আমি নাম কামাবো না, এই নিয়াতেও কেউ দান করে। কিন্তু বাবা এই গ্রামের মানুষ ওই নিয়াতে দান করে না বাবা, সেটা আমরা জানি। তাহলে কি বললাম বাবা? ছয় নাম্বার ব্যক্তির কথা বললাম, বুখারী শরীফের হাদিস, ডান হাতে দান করে এবং বাম হাত বুঝতে পারে না। আব্বাজি আমার সোনা মানিকেরা, সাত নাম্বার ব্যক্তির কথা আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাতকে জিজ্ঞাসা করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর ছয় নাম্বার আপনার কিনা সাত নাম্বার ব্যক্তিকে আপনি একটু জানিয়ে দিন, আপনি একটি বলে দিন। আল্লাহ রাসূল দয়ার নবী মায়ার নবী জানিয়ে দি বললেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাবিরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা শুনে রেখে দাও। সাত নাম্বার ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের যৌবন অবস্থায় আল্লাহ পাক আল্লাহ তাআলার জিকিরে মাশগুল হয়ে যায়, এবং শুধু তাই নয় তাই নয় মাশগুল হয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে আর কাকতি মিনতি করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিন, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিন। এবং সর্বসময় সে আল্লাহ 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 করে জিকির করে। তাহলে হাদিস কমপ্লিট। সাত শ্রেণীর মানুষকে, এই যে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার স্থান দান করবে যেই দিনে সূর্য মাথার উপরে নেমে আসবে। পৃথিবীর জমিনে সূর্যের একটি মুখ রয়েছে, পৃথিবীর জমিনে সূর্যের একটি মুখ রয়েছে। কাল কিয়ামতের কঠিন দিনে এই সূর্য মাথার এক হাত উপরে নেমে আসবে আর সূর্যের তেরোটি মুখ হবে। কটি বললাম? তেরোটি মুখ হবে। সেই দিন কেমন করে সহ্য করবেন বাবা?
আব্বাজি আমার সোনা মানিকেরা, তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহর রাসূলের একটি স্পষ্ট সহিহ হাদিস শুনে নিলেন। আরো একটি হাদিসের দিকে একটু লক্ষ্যপাত করবেন। এই হাদিসটি এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ। কি বললাম? এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ প্রথম খণ্ড একশো পঁচিশ পৃষ্ঠা। তিরমিজি শরীফের ভিতরে উল্লেখিত রয়েছে, আল্লাহর রাসূল সরওয়ারে কায়িনাত রহমাতাল লিল আলামিন নবী জানিয়ে দিয়েছেন, কাল কিয়ামতের কঠিন দিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের দিকে দৃষ্টিপাত করবেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের দিকে ঘুরে তাকাবেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিন শ্রেণী মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে নিবেন। তাহলে সেই তিন শ্রেণী মানুষ কারা আপনাদের জানার দরকার আছে না নাই? ওই তিন শ্রেণী মানুষের ভিতর থেকে যদি আপনারা হয়ে যান, আল্লাহ না করুক, তাহলে সেই দিন আপনার দিক থেকে আল্লাহ মুখ ফিরিয়ে নিবে। তাহলে তিন শ্রেণীর মানুষ কারা? আল্লাহ রাসূল সরওয়ারে কায়িনাত রহমাতুল লিল আলামিনকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বলে দিন ওই তিন শ্রেণীর মানুষ কারা? সাহাবায়ে কেরাম বিশ্বনবী মায়ের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দিন ওই তিন শ্রেণীর মানুষ হলো কারা? আল্লাহর রসুল প্রথম নাম্বার বললেন, যেই ব্যক্তি নিজের গাঁটুর নিচে কাপড় পরিধান করে। গাঁটু বোঝেন বাবা? এই গিট, পায়ের গিটের নিচে, এই হাদিসটা কিন্তু তিরমিজি শরীফের হাদিস, প্রথম খণ্ডতে পেয়ে যাবেন। এই গিটটির নিচে যেই ব্যক্তি কাপড় পরিধান করে কিংবা জিন্স প্যান্ট পরিধান করে, সেই ব্যক্তির দিকে আমার আল্লাহ কাল কিয়ামতের কঠিন দিনে দৃষ্টিপাত করবেন না, মানে সেই ব্যক্তির দিকে ঘুরে তাকাবেন না। কেমন একটি জটিল বিষয় দেখেছেন? কিন্তু আমার আপনার ঘরের ছেলেরা, আমার আপনার ঘরে আপনার কিনা যুবকেরা, তারা কাপড় ঝুলিয়ে পরে, শুধু কাপড় ঝুলিয়ে পরে নাই, তারা দাঁড়িয়ে প্রসাবও করে থাকে। দাঁড়িয়ে প্রসাব করে না অনেক যুবক মুসলিম নেই? অনেক মুসলিম রয়েছে। এই সামান্য গাঁটুর নিচে কাপড় পরিধান করার জন্য যদি আল্লাহ তার দিকে ফিরে না তাকান, দৃষ্টিপাত না করেন, তাহলে সে দাঁড়িয়ে প্রসাব করে তার দিকে তাকাবে আল্লাহ?
আব্বাজি আমার সোনা মানিকেরা, তরুণেরা, আল্লাহর রাসূল সরওয়ারে কায়িনাত রহমাতাল লিল আলামিন নবীকে আবার সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনি দুইজনের একজনের নাম বলেছেন, আর দুই কোন দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমের তলে ছায়ার স্থান দিবে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টিপাত করবেন না। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন আর কোন দুই শ্রেণীর মানুষ? আল্লাহ রসুল সরওয়ারে কায়িনাত রহমাতাল লিল আলামিন নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, যেই ব্যক্তি দান করে খোঁটা দেয় ওই ব্যক্তির দিকে আমার আল্লাহ দৃষ্টিপাত করবেন না। যেই ব্যক্তি দান করে খোঁটা দেয়, যেই ব্যক্তি খেতে দিয়ে খোঁটা দেয়, সেই ব্যক্তির দিকে আমার আল্লাহ দৃষ্টিপাত করবেন না। এই হাদিসটি তিরমিজি শরীফের হাদিস বলছি বাবা। কি বললাম? যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, আমি হয়তো আজকে এটা ইব্রাহিম ভাইয়ের বাড়িতে মিলাদ হচ্ছে না, হয়তো আমি ইব্রাহিম ভাইকে পাঁচশো টাকা দিলাম, কিন্তু পরবর্তী সময় খোঁটা দিলাম, তাহলে ওই ব্যক্তির দিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন না। তিন নাম্বার ব্যক্তি যার দিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন না, আল্লাহ রাসূল সরওয়ারে কায়িনাত রহমাতাল লিল আলামিন নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই তিন শ্রেণীর মানুষের মধ্যে লাস্ট শ্রেণীর মানুষ হলো কে? আল্লাহর রাসূল সরওয়ারে কায়িনাত দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে বললেন, ওই ব্যক্তি যেই ব্যক্তি ব্যবসার মাধ্যমে, যেই ব্যক্তি ব্যবসার মাঝে কসম করে, কেমন করে কসম করে? হয়তো এই মোবাইলটার দাম ধরুন দশ হাজার, এই মোবাইলটা আমি এই নুনচা বাজারে কিনতে গিয়েছি, নুনচা বাজারে কিনতে গিয়ে এই মোবাইলের দাম প্রকৃতি দশ হাজার, কিন্তু মালিক বলছে খোদার কসম তো আল্লাহর কসম তো এই মোবাইলের দাম বারো হাজার। এই যে একটি কসম করলেন, এই ধরনের ব্যক্তির দিকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকাবেন না। এ নওজোয়ানেরা, এ মুসলমান ঘরের ছেলেরা, আপনারা কান খাড়া করে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যে সমস্ত কথাগুলো আপনাকে বললাম বাবা, সমস্ত কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তাহলে আরো একটা হাদিস শুনিয়ে দিই বাবা আপনাদেরকে।
আব্বাজি আমার সোনামানিকেরা, তরুণেরা, আরো একটি হাদিস আপনাদের আপনাদের সামনে প্রকাশ করছি, আরো আপনাদের সামনে একটি হাদিস পেশ করছি। সেটা হলো মুসলিম শরীফ প্রথম খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা। কি বললাম? মুসলিম শরীফ প্রথম খণ্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সরওয়ারে কায়নাত রহমাতাল লিল আলামিন নবীকে তিনি বলতে শুনেছেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ বলে উজু করলো না, ওই ব্যক্তির উজু সম্পূর্ণ হলো না। এই বক্সে কি হয়েছে বাবা, এমন করে করছে? যাই হোক বাবা, যখন হয়ে গেছে কাজ চালিয়ে নিতে হবে নাকি? আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন নাকি বাবা? তো যেই কথা বলতেছিলাম বাবা, মুসলিম শরীফের কথা বলতেছিলাম, একশো ছাব্বিশ পৃষ্ঠায় পেয়ে যাবেন। হযরতে আনাস হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সরওয়ারে কায়নাত রহমাতাল লিল আলামিন বলেছেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ বলে উযু করলো না, ওই ব্যক্তির উযু পরিপূর্ণ হলো না। আল্লাহর রাসূল দয়ার নবী মায়ার নবী সরওয়ারে কায়নাত রহমাতাল লিল আলামিন আরো বললেন, ওই হাদিসের ভিতরে আরো জানিয়ে দিয়ে বললেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ বলে উযু করলো না, সেই ব্যক্তির উযু পরিপূর্ণভাবে হলো না। আর যেই ব্যক্তি বিসমিল্লাহ বলে উযু করে নিল, ওই ব্যক্তির উযু পরিপূর্ণ হয়ে গেল। জোরে বলুন। আগিয়ে চলুন বাবা, উজুর ফজিলতটা কি? আমি যখন উজু করব, হাত ধৌত করব, এই হাত যখন ধৌত করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন হাত ধৌত করব, আর যখন পানি আপনার কিনা হাতে লাগাবো, আর যখন পানি হাত থেকে জোরে জোরে জমিনে পড়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূল জানিয়ে দেয়, ওই ব্যক্তি যেই ব্যক্তি উজু করে সেই ব্যক্তির হাতের যারা যত গুনাহ হয়েছিল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাফ করে দেয়। উজু করার সময় যখন হাত ধৌত করেন, আর হাতের দানায় যত গুনাহ হয়েছিল ওই বিসমিল্লাহ বলে উজু করার কারণে সমস্ত হাতের পানি ঝরার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গুনাহ থেকে, সেই হাতের গুনাহ থেকে পরিপূর্ণভাবে মুক্তি প্রদান করে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্বাজি আমার সোনা মানিকেরা, আল্লাহ রাসূল দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আরো জানিয়ে দিলেন, যে ব্যক্তি উযু করতে করতে মুখমণ্ডল ধৌত করলো, মুখখানা ধৌত করে নিল এবং ওই সেই মুখের পানির সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী জানিয়ে দেয়, ওই ব্যক্তির চোখের দ্বারা মুখের দ্বারা যত গুনাহ হয়েছিল, গুনাহে সাগীরা যত গুনাহ হয়েছিল, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেয়। তাহলে নিয়ম হলো কি? বিসমিল্লাহির রহমানির রহিম বলে উযু করবেন। আর এর ভিতরে বাবা আরো একটি কথা রহস্য এই হাদিসের ভিতর লুকিয়ে আছে, এই কথাটি বলবো, এই কথাটি আগে সম্পূর্ণ করে তারপর বলবো। এবার যখন হাত ধুবেন, হাত ধৌত করবেন, আল্লাহ রাসূল সাহাবা ইকরামকে বললেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, তোমরা শুনে রেখে দাও বাবা, তোমরা জেনে রেখে দাও, তোমরা যখন হাত ধৌত করবে, এই হাত ধৌত করবে, যখন তোমরা হাত ধৌত করবে আর হাতের পানিগুলা জোরে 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 জমিনে পড়ে যাবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হাতের দ্বারাতে, সম্পূর্ণ টোটাল হাতের দ্বারাতে যত গুনাহ হয়েছিল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে ঝরিয়ে দিবে। আব্বাজি আমার সোনা মানিকের একটু লক্ষ্য করুন, যে কথাটি লুকিয়েছিল। দেখুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাউল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কথা বলতেছিলাম বাবা, তাহলে হাতে যখন পানি নিক্ষেপ করবেন হাতের গুনাহ মাফ হয়ে যাবে, মুখে পানি নিক্ষেপ করবেন মুখের গুনাহ মাফ হয়ে যাবে, পা যখন ধৌত করবেন পায়ের গুনাহ মাফ হয়ে যাবে। আর যখন বিসমিল্লাহ পাঠ করে উজু না করবেন তখন আপনার যত, আপনার উজু করার সময় যত মানে ধরেন যে হাত পর্যন্ত ধৌত করলেন, এই হাত পর্যন্তই পবিত্র হলো, টোটাল শরীরটা পবিত্র হলো না। আর যখনই বিসমিল্লাহর সহিত আপনি উজু করবেন টোটাল শরীরটাই পবিত্র হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত রহমাতাল লিল আলামিন দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ আরো বলে দিলেন, সেই ব্যক্তির হাতের গুনাহ নয়, শুধু মুখে গুনাহ নয়, শুধু পায়ে গুনাহ নয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিই। কিন্তু শর্ত হতে হবে মুমিন, শর্ত হতে হবে মমিন কিংবা খাঁটি মুসলমান, তবে মাফ করবে। আপনি আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনেননি, উযু করলেই মুক্তি পেয়ে যাবেন ভাবছেন নাকি? না বাবা, চলবে না এইরকম। আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আপনাদের সামনে একটি আয়াত পেশ করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এ আমার হাবিব, এ আমার মাহবুব, আপনি আপনি আপনার উম্মাত উম্মাতি দিগকে বলে দিন, আমি আল্লাহ আমাকে যদি কেউ পেতে চায়, আমি আল্লাহর নৈকট্য যদি কেউ লাভ করতে চায়, আমি আল্লাহর কাছে যদি আসতে চাই, আমি আল্লাহর পাশে যদি কেউ আসতে চাই, তাহলে সর্বপ্রথমে রাসূল আপনাকে অনুসরণ করতে হবে। আপনাকে অনুসরণ করার মাধ্যমে আমি আল্লাহকে পাওয়া যাবে। আব্বাজি আমার সোনা মানিকেরা, যে কথা বলতেছিলাম বিশ্বনবীর আগমন দিবসের কথা বলতে বলতে ভিন্ন দিকে চলে এসেছি। সময় খুব স্বল্প এবং কম সময়, যতটুকু শুনলাম সকলেই আমল করার চেষ্টা করব। বলুন ইনশা আল্লাহ, জোরসে বলুন ইনশা আল্লাহ, করার চেষ্টা করবেন বাপ। এটা আপনাকে বললাম, আপনাকে উপদেশ দিলাম। হয়তো বয়স আমার বেশি নয়, উনিশ থেকে সাড়ে উনিশ, বয়স কিন্তু বেশি নয় বাবা। হয়তো একটু শরীরে ঝেড়ে গেছে, এর জন্য মনে হচ্ছে যে কত বয়স হয়ে গিয়েছে, কিন্তু বয়স বেশি নয় বাবা। পড়াশোনা আমার চলছে, হাফেজ কমপ্লিট করে কারি কমপ্লিট হয়েছে। এবার আল্লাহ যদি পড়িয়ে নেন তবে মুফতি লাইনে পড়াশোনা করবো, ইচ্ছা আছে। আপনারা দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সকলের জন্যই আমি দোয়া রাখবো। আমার বক্তব্যের মাঝে।